রূপচাঁদ মুখার্জি। এখানে আসতে হলে সবচেয়ে সহজ উপায় যতীন দাস পার্কে নেমে চলে আসবেন। এদের উনআশিতম পুজো। চলুন নিয়ে যাই রূপচাঁদ মুখার্জি রোড। হলো রূপচাঁদ মুখার্জি রোডের পুজো, এখানে নিয়ে যাচ্ছি, চলুন।
রূপচাঁদ মুখার্জী লেন দুর্গা পুজো ভবানীপুর থিম এক শিল্পীর কল্পনার ছোঁয়া, এ এক অন্যরকম দর্শন। থিম কনসেপ্ট ও প্রজেকশন দীপক চ্যাটার্জি। এই হচ্ছে পুজোর মায়াবী জগতের, সেগুলো এখানে তুলে ধরেছে।
অ্যাম্পলিফায়ার মুক্ত আকাশের ব্যবহার থেকে বিরত থাকুন। খোলা জায়গায় নির্ধারিত সময়সীমা মেনে সাউন্ড লিমিটেড রাখুন। মাইক্রোফোন বাজান। পশ্চিমবঙ্গ বন অঞ্চলগুলি লাউডস্পিকার বা মাইক্রোফোনের বাজানো নিষিদ্ধ। হচ্ছে দূষণ মুক্ত পরিবেশ। এখানে হচ্ছে অদ্বৈত আচার্য বাসুদেব সার্বভৌম রঘুনাথ শিরোমণি ও বালক নিমাই পণ্ডিতের দর্শন, সেইটাকে ফুটিয়ে তুলেছে। এখানে হচ্ছে বাংলার অক্সফোর্ড আর নবদ্বীপ ধামের সেগুলো ফুটিয়ে তুলেছে। এখানে হচ্ছে নবদ্বীপের আর এক স্বনামধন্য পণ্ডিত অদ্বৈত আচার্য, অদ্বৈত আচার্য বাসুদেব সার্বভৌম বাল্য নিমাইয়ের হচ্ছে ভাগবত চর্চা। এখানে একটা তুলসী মঞ্চ গড়ে তুলেছে আর একটা হারিকেন করেছে। প্রত্যেকটা জায়গায় এখানে কৃষ্ণ বাঁশি বাজাচ্ছে, কত সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে। এখানে জগন্নাথ বলভদ্র সুভদ্রা রানী বিরাজ করছে। এখানে রাধা কৃষ্ণকে ফুটিয়ে তুলেছে। এখানে গোপালকে ফুটিয়ে তুলেছে। তারপর হচ্ছে এখানে কৃষ্ণ ছোটোবেলায় যে গরু চড়াচ্ছে বাঁশি বাজিয়ে সেইটা ফুটিয়ে তুলেছে। আর পটচিত্র দিয়ে সব কিছু ফুটিয়ে তুলেছে। কত সুন্দরভাবে পটচিত্রের কাজ। এই কালীঘাটের পটচিত্র খুবই নামকরা। এ হচ্ছে চৈতন্যদেবের ঈশ্বরপুরীর নিকট সমস্ত ছাত্রদের শিক্ষা প্রদান।
দাদা বিশ্বরূপে হাত ধরে বালক নিমাইয়ের প্রথম অদ্বৈত আচার্য টোলে পদার্পণ। আর এই এটা হচ্ছে তুলসী মঞ্চ। আর এ হচ্ছে গঙ্গায় নৌকা বিহারে রঘুনাথ শিরোনমি নিমাই ন্যায়শাস্ত্র চর্চা। এই হচ্ছে ন্যায়শাস্ত্র চর্চা, সেইটা একটা তুলসী মঞ্চ করে, আর আগেকার দিনে হারিকেন থাকতো, সেইটা ফুটিয়ে তুলেছে। আর এই প্যান্ডেলটাকে গড়ে তুলেছে খড় দিয়ে, খড় কাপড়, তারপরে পট পট দিয়ে সব চিত্র ফুটিয়ে তুলে এই প্যান্ডেলটাকে গড়ে তুলেছে। আর ন্যায়শাস্ত্র ভগবত ও পাঠের গুরু শ্রী ঈশ্বরপুরী, নবদ্বীপের বিখ্যাত পণ্ডিত নিমাই পণ্ডিত পরবর্তীকালে শ্রী চৈতন্য মহাপ্রভু হন। কত সুন্দরভাবে এটাকে হচ্ছে নবদ্বীপের মানচিত্র, সীমন্ত দ্বীপ, তারপরে গোত্রম দ্বীপ, মধ্যদ্বীপ, কোলদ্বীপ, শ্রী ঋতুদ্বীপ, জাহ্নদ্বীপ, এগুলো ফুটিয়ে তুলেছে। আর খড়ের এ দিয়ে গোলা করেছে, কত সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে। একদিক দিয়ে ঢুকবে, একদিক দিয়ে বেরোবে এই প্যান্ডেলে। আবার এখানে হিন্দিতেও অনুবাদ করে দিয়েছে, সেগুলো আপনাদের কাছে তুলে ধরলাম। এও পুরো এতে পুরো বাণী তুলে ধরেছে, আর প্রদীপ কত সুন্দরভাবে প্রদীপ করেছে সেটাও তুলে ধরলাম। পুরো প্যান্ডেলটাকে এক নতুনত্ব এনেছে। মা দুর্গাকে ফুটিয়ে তুলে হয়েছে। রাধা কৃষ্ণ যেরকম বাঁশি বাজাচ্ছে, মা দুর্গা এখানে বাঁশি বাজাচ্ছে, পৃথিবীতে শান্তির বাণী দিতে এসছে। এই প্রতিমা কিন্তু কোনো জায়গায় দেখতে পাবেন না। এই আপনারা রূপচাঁদ মুখার্জি রোডের প্রতিমা সম্পূর্ণ আলাদা। এখানে দেখুন, আর অসুর মায়ের কাছে নমস্কার করছে, আর লক্ষ্মী লক্ষ্মী মায়ের সঙ্গে রয়েছে, মা সরস্বতী চিন্তা করছে, আর কার্তিক বাবাজি চৈতন্যদেব হয়ে কীর্তন করছে, ফুটিয়ে তুলেছে, আর গণেশ বাবাজি চিন্তিত।
এইখানের মাকে কত সুন্দরভাবে তুলে ধরেছে। পৃথিবীতে শান্তির বাণী দূর করতে এসছে মা দুর্গা। এখানে কিন্তু মায়ের হাতে কোনো অস্ত্র নেই, আর মুকুটখানা কত সুন্দরভাবে গড়ে তুলেছে। নমস্কার বন্ধু, আজ আপনাদের রূপচাঁদ মুখার্জি লেনে প্রতিমা দর্শন করালাম। এরা পুরো পৌরাণিক নিমাই পণ্ডিতের এগুলো তুলে ধরেছে। আর এখানকার প্রতিমার প্রাধান্যত হচ্ছে পৃথিবীতে শান্তির বাণী দিতে এসছে মা দুর্গা। এখানে বাঁশি বাজাচ্ছে কত সুন্দরভাবে। এ এই প্রতিমার একটা নতুনত্ব আছে। তা এই ছোট্ট ব্লগটা দেখার পর এ উনআশিতম বৎসর রূপচাঁদ মুখার্জি লেনের, তা দেখার পর একটা করে লাইক করবেন, আর যত শেয়ার করবেন লোকে জানতে পারবে রূপচাঁদ মুখার্জি লেনে কত সুন্দরভাবে এই পুজো গড়ে উঠেছে। এখনও যারা সাবস্ক্রাইব করেননি অল আইকন বোতামটা টিপে দেবেন, আমি যখনই কোনো ব্লগ বানাবো আপনারা পেয়ে যাবেন। তা আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আর রূপচাঁদ মুখার্জি লেনে আসতে গেলে মেট্রো করে আপনারা যতীন দাস পার্কে নেবেই রোডের ওপরে বিজলি হলের পাশেই এই রূপচাঁদ মুখার্জি লেন। আর হাওড়া থেকে এসপ্ল্যানেড থেকে অনেক বাস আছে। এই ভবা ভবানীপুর থানার পাশেই এই রূপচাঁদ মুখার্জি লেনের পুজো খুব অতুলনীয়, দর্শনীয় এবং মুগ্ধ হয়ে যাবেন। জয় মা দুর্গা।